আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। মাতা নাসরুল্লাহ আলা ইন্না নাসরাল্লাহি করিব। সাদাকাল্লাহুল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নবিয়্যুল কারীম। সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য, যিনি আমাদেরকে দুই হাজার চব্বিশ পাঁচ আগস্ট একটি বিজয় অর্জনের মাধ্যমে দেশের স্বাধীনতা আমরা ফিরিয়ে আনতে পেরেছি। এই জন্য কৃতজ্ঞতা শুকরিয়া আদায় করছি মহান স্রষ্টার দরবারে, আলহামদুলিল্লাহ। প্রিয় নবী বিশ্বনবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি লাখো দরুদ ও তাসলিমা। প্রিয় দেশবাসী, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা বাকারার দুইশো চোদ্দ নং আয়াতের শেষে আল্লাহ পাক ইরশাদ করেছেন, হে বিশ্বাসীগণ, তোমরা আল্লাহর উপর ভরসা রাখো এবং ধৈর্য ধারণ করো, নিশ্চয়ই তোমাদের জন্য আমার সাহায্য তোমাদের নিকটবর্তী। মাতা নাসরুল্লাহ আলা ইন্না নাসরুল্লাহ কারীব। কবে সাহায্য আসবে রাসূল জিজ্ঞেস করতেন সাহাবীরা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, আলা ইন্না নাসরুল্লাহি কারীব, আমার সাহায্য খুবই নিকটে, যা আমরা দীপ্ত সূর্যের মতো দেখতে পেরেছি। পাঁচই আগস্ট আমাদের দেশ আবারও সে স্বাধীনতা অর্জন করেছে। ফেসিবাদ, মিথ্যাচার, জুলুমবাজ শাসকের পতনের মাধ্যমে এদেশে আবার নতুন সূর্য উদিত হয়েছে। প্রিয় দেশবাসী, এ রাষ্ট্র আমাদের, এ দেশ আমাদের, এ দেশের সম্মান, এ দেশের সম্পদ রক্ষার দায়িত্ব আমাদের সকলে। একটি কথা বাংলার প্রত্যেকটি মানুষের হৃদয়ে স্পর্শ হয়েছে, সেটি হচ্ছে শহীদ আবু সাইদ ভাই, যার শহীদের রক্তে, যার শহীদের বিনিময় এরকম লাখো হাজার শহীদ হয়ে গিয়েছে, হাজার ছাত্র ভাইদের রক্ত ঝরেছে, কিন্তু আবু সাইদ ভাইয়ের শহীদটাকে বাংলার প্রত্যেকটা মানুষের হৃদয় স্পর্শ করেছে। এই জন্য আবু সাইদকে আল্লাহ রব্বুল আলামিন যেন জান্নাতের সর্বোচ্চ স্থানে অধিষ্ঠিত করেন, সর্বোচ্চ মোকামে আল্লাহ রব্বুল আলামিন তাকে দান করেন। এই ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেছেন, যারা আল্লাহর পথে, সত্যের পথে, হকের পথে, ন্যায়ের পথে সংগ্রাম করে জীবনকে উৎসর্গ করে, তারা মরে না, বরং তারা জীবিত। বাল আহইয়াউ ইনদা রাব্বিহিম বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। তোমরা সাধারণ লোক তাদেরকে মৃত বলতে পারো, কিন্তু তারা মরে না। অন্য জায়গায় আল্লাহ পাক বলেন, বাল আহইয়াউ ইনদা রাব্বিহিম ইরযাকুন। আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে আমার আসমানি থেকে, গায়েবী খাজানা থেকে আমার বরকত এবং রহমতের খাদ্য আমি তাদেরকে খাওয়াই থাকি। এই জন্য আবু সাইদ ভাইয়ের নাম দেশের প্রত্যেকটা মানুষের হৃদয়ে যতদিন এই বাংলাদেশ থাকবে, যতদিন এই পৃথিবী থাকবে, আবু সাইদকে, শহীদ আবু সাইদের নাম আমাদের সকলের অন্তরে গেঁথে থাকবে। প্রিয় দেশবাসী, এই দেশটাকে রক্ষার জন্য, এই দেশটাকে সামনে এগিয়ে নেওয়ার জন্য আর কলহ নয়, আর দ্বন্দ্ব নয়, আর রক্তপাত নয়, আর খুন রাহাজানি নয়, আমরা সবাই এক অভিন্ন। আল্লাহ আমাদের সকলকেই যেন দেশ গড়ার প্রত্যয়ে এক হয়ে দেশের মানুষের কল্যাণে, দেশের কল্যাণে আমরা নিয়োজিত থাকতে পারি। আল্লাহ আমাদের সকলকে কবুল করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।